আজকে বাংলাদেশের যেই সমস্ত মৌলবীরা মাঠ জমাইতে যাইয়া তাহেরী বাপের নাম লইয়া ভাইরাল হইতে চায়, এরা জানে যে আমার নামটা লইয়া থাম্বনেলের ভিতরে আমার ছবিটা লাগাই তাহলে ভাইরাল। ভাইরাল। অনেকে কয়, আমারও ভাইরাল। বাবা তাহেরী বাপের নাম লইয়া দি বাবা তোরা ভাইরাল হয়ে যেত। এখন একবার আমার কো হুজুর আমনের ছবি লাগাইতে থাম্বনেলের ভিতরে, তৈ তো মানুষ দেখে যে তাহেরী লইয়া এমন হুজুর কিতা কইছে রে, 1 মিলিয়ন 2 মিলিয়ন। পরে আমি কইলাম যে আরে বেড়া, এর তো একটা সংসার আছে, আমার একটা ছবি লাগায় যদি ভাইরাল হলে ইউটিউবে কিছু ইনকাম টিনকাম করতে পারে, সংসার তো চলতেছে, চলুক দে। কথা কন ঠিক না বেঠিক? আরে চলুক দে, আমার দিয়া ফুলামান চলতেছে, চলুক দে, এরা তো দোয়া করবো আমার লাগে, ঠিক না? হ্যাঁ, ঠিক আছে ফুলামান। তবে একটা কথা কয়া দিয়া যায় ফুলান, আফে তবে উল্টা পাল্টা ছাড়িস না। তোরা যেমনে গান দোহাই দিয়া নাচ আছে নৌকার মধ্যে লাগায় লাগায় জিতা বাজাস রে বাবা, ইতা তো শুনলে যে কেমন লাগে বাবা, কইনি আমার যে থইছস বাবা। আমি করি ওয়াজ ওয়াজের মাঠে। আচ্ছা কোন তো অনেকে কয় আমি ওয়াজের মাঠটা শেষ করলেছি, আমার চাইতে বড় জোকারগিরি কি ওয়াজের মাঠে বক্তারা করে না? আমি কি ওয়াজে কোনো জোকারগিরি করি? আমি ওয়াজের ভিতরে কি এমন কোনো ফান করি? হয়তো দুই একটা কথা বলি, এই কথাগুলো কি কোনো শরীয়তের বাহিরে বলি? কত হিন্দি গান গাইতেছে বক্তারা স্টেজ ওইটা আধুনিক গান গাইতেছে, এইগুলোর ব্যাপারে কোনো দোষ নাই। তাহেরী হুজুর একটু জিকির করছে, মুর্শিদি শান গাইছে। আরে বেটা আমি যে শানগুলা গাই এটার তো অর্থ আছে, এরা যে সরাসরি ইংলিশ গান মাইরা দেয়, ও সরাসরি। হ্যাঁ, এরপরে কিছু কিছু বক্তা তো আছে ওয়াজের মাঠে ওইটা নিজে নিজে ওয়াজ বানা, নিজে নিজে কমেডি কমেডি মিথ্যা কিচ্ছা কাহিনী দিলদারের মতন বানা, বানায় বানায় নিজে নিজে বানায়। কই আমি কোন গেলাম রাস্তাতে একটা দেখা হইছে, এমন ব্রিজে গেলাম, কিতা গো তুমি আনো কিল্লে গাইছো, এমুক গ্রামের নাম কয়া দে। আসলে কিন্তু ঘটনাটা মিছে কথা, বানায় বানায় কথা কন ঠিক না বেঠিক? এমন বহুত কৌতুকের বই পাওয়া যায়, ছোট ছোট বই, ঠিক নি? ছোট ছোট বই পাওয়া যায়, এইগুলোর মধ্যে ভাই ভাই ওয়াজের মনোরঞ্জন করে। আর আমরা উল্টা কয়, আমরা বলি ওয়াজের কিচ্ছা কাহিনী কয়। আর এরা যে বানায়া বানায়া নিজে নিজে বানায়া বানায়া সাজায়া সাজায়া পাবলিকেরা হাসাইতে হাসাইতে কৌতুক করে, এইগুলো কারো নজরে পড়ে না। কথা কন ঠিক কিনা? মুখ শুনায় না কয়ে দিলাম, মুখটা শুনাইও না কয়ে দিলাম, সেপ তোলাইও না, ঠান্ডা সি ঠান্ডা তাহ।